হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার একটি মজার রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমার রেসিপিটির নাম হচ্ছে মধুভাত। তো দেখতে পাচ্ছেন আমি জ্বালা চাউলটাকে ভালো করে পরিষ্কার করে নিয়ে পানি ছিটিয়ে কয়েক ঘন্টার জন্য ভিজিয়ে রেখেছি। এরপর আমি একটি ব্লেন্ডারের সাহায্যে ব্লেন্ড করে নিয়েছি, দেখতে পাচ্ছেন পাউডারটা তৈরি করে নিলাম। তো এরই মাঝে আমি আরেকটি ডেক্সিতে চাউলটা ভালো করে পরিষ্কার করে নিয়ে বেশি করে পানি দিয়ে সিদ্ধতে দিয়ে দিচ্ছি। এরই মাঝে আমি কয়েকটা পোলা পাতা দিলাম। আর এই ভাত সিদ্ধটা কিন্তু আসরের নামাজের পর পরে বসাই দিতে হয়। তো দেখতে পাচ্ছেন ভাতটা হয়ে গেল। আমি একটি থালির মধ্যে ভাতটা ঢেলে নিয়ে একটি ঘুটনির সাহায্যে ঘুটিয়ে নিচ্ছি, দেখতে পাচ্ছেন। আর আপনারা অবশ্যই আমার মতন করে থালির নিচে একটি চট দিবেন, না হলে কিন্তু ঘুটার সময় গায়ে পড়লে পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকে। আমি স্বাদ মতো লবণ দিচ্ছি। আমি জ্বালা চাউলের পাউডারটা দিচ্ছি, দেখতে পাচ্ছেন। এগুলো আমি আবার ঘুটনির সাহায্যে ঘুটিয়ে নেব। আর এই ভাতটা কিন্তু গরম গরম বসাতে হয়, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভাতটা হয় না। আমি চিনি দিচ্ছি, যতটুকু প্রয়োজন হবে ততটুকুই দিচ্ছি আমি। এগুলো আবার আমি ভালো করে মিশিয়ে নেব। তো আমি আবারও পাউডারটা দিচ্ছি, এটাও আমি ভালো করে মিশিয়ে নেব, দেখতে পাচ্ছেন। তো দেখতে পাচ্ছেন আমার মেশানো শেষ। এবার কিন্তু আমি একটি ডেক্সিতে এগুলো ঢেলে দিব। তো প্রথমে আমি ডেক্সির মাঝে একটু পাউডারটা দিয়ে কয়েকটা কাঁঠাল পাতা দিয়ে দিব, দেখতে পাচ্ছেন। আবার এই কাঁঠাল পাতাগুলোর মাঝেও কিন্তু আমি আর একটু পাউডার দিব। দেওয়ার পর আমি মিশ্রণটা ঢেলে দিব। তো দেখতে পাচ্ছেন আমি আবার পাউডারটা দিচ্ছি, কয়েকটা কাঁঠাল পাতা দিয়ে উপরে আবারও পাউডারটা দিচ্ছি। এইভাবে আমি সারা রাত ঢেকে রাখবো গরম স্থানে, অবশ্যই গরম স্থানে বসাতে হবে। তো এখন সকালবেলা আমি ভাতটা দেখব। মাশাআল্লাহ আমার ভাতটা কিন্তু তৈরি হয়ে গেল, একদম পারফেক্টভাবে ভাতটা তৈরি হলো। তো দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ তৈরি হয়ে গেল আমার খুবই মজাদার এবং আমার চট্টগ্রামবাসীর খুবই প্রিয় একটি খাবার মধুভাত। আশা করি আপনাদের সবার ভালো লাগবে। আপনারা অবশ্যই এভাবে একবার হলেও তৈরি করে দেখবেন। যদিও কষ্ট কিন্তু খেতে অনেক মজা। আমি আবারও রিপিট করে কথাটা বললাম, একবার হলেও তৈরি করে দেখবেন আপনারা, এবং কার কেমন লেগেছে অবশ্যই কমেন্টস করে জানাবেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় খাবার। তো দেখার জন্য সবাইকে ধন্যবাদ।